আমরা যেতে যেতে রিংকু ভাইয়ের চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তার সাথে আমরা এখন রিংকু ভাইয়ের বাসাতে যাব। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
রিংকু ভাইয়া কি বাসাতে আছে?
আছে, আসো।
চলেন একটু যাই আমরা একটু। আমরা এখন হাঁটছি। বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে নওগাঁ জেলা আত্রাই উপজেলা ৫ নং বিশা ইউনিয়নের বড়সাওতা নামক গ্রাম। আমরা ধীরে ধীরে হাঁটছি, দেখছি মেঠোপথ। রিংকু ভাইয়ের যে গ্রামটা রয়েছে সেই গ্রামের মেঠোপথ ধরে আমরা যাচ্ছি। আমাদের সাথে যে ভাই রয়েছে, আমাদের রিংকু ভাইয়ের চাচাতো ভাই, তিনি আমাদের সেখানে নিয়ে যাচ্ছেন। দেখি আমাদের সৌভাগ্য হয় কিনা রিংকু ভাইয়ের সাথে একটু কথা বলার।
এই মসজিদ আছে,
আমরা দেখছি যে এখানে কি সুন্দর একটি মসজিদ তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে এই মসজিদের দৃশ্যটা, খুবই সুন্দর। এবং এই মসজিদ সম্ভবত দোতলা বিশিষ্ট মসজিদ একটি।
এই মাদ্রাসার সাথে
এই মসজিদের সামনে ভাগেই এখানে একটি মাদ্রাসা রয়েছে, বড়সাওতা মাদ্রাসা রয়েছে।
গেট,
এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে, আর মসজিদের যেই সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছে আমার কাছে।
এই গেটটা
দেখছেন কত সুন্দর করে নিপুণ হাতে এই মসজিদটি তৈরি করা হয়েছে। আর এই মসজিদের পাশেই রিংকু ভাইয়ের বাসা,
সামনে মসজিদ, আর সামনে মাদ্রাসা, এটা মাদ্রাসা, হ্যাঁ
এটা মাদ্রাসা বড়সাওতা।
এটা আবার মাদ্রাসা।
এই যে আমরা দেখছি যে এখানে এটা হচ্ছে বড়সাওতা ফজিলাতুন নেছা হাফিজিয়া কাউমি মাদ্রাসা। এখানে সম্ভবত কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআন শিক্ষার পাশাপাশি যেই ধর্মীয় শিক্ষা রয়েছে, জ্ঞান ধ্যান, সেগুলাও তেনাদের শিক্ষা প্রদান করা হয়।
এটা ক্লাব,
এটা হচ্ছে আমরা দেখছি যে সরকারি ক্লাব রয়েছে এখানে, পাশাপাশি ওই যে বড়সাওতা কমিউনিটি ক্লিনিক যেটা রয়েছে সেটা আমরা ওখানে দেখতে পাচ্ছি। আর এই ক্লিনিকের পাশেই হচ্ছে আমাদের ওই যে এখানে আরেকটা দেখছি প্রাইমারি স্কুল রয়েছে, বড়সাওতা প্রাইমারি স্কুল রয়েছে।
প্রাইমারি স্কুল।
এবং প্রাইমারি স্কুলের পাশেই আমাদের সেই রিংকু ভাইয়ের আত্রাই নওগাঁর যেই বিখ্যাত শিল্পী, বাউল শিল্পী, তিনার বাসায় আমরা বর্তমানে যাচ্ছি।
এই যে দেখো না না মা,
আর এখানে যে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল রিংকু ভাইয়ের বাসায়। সেই রিংকু ভাইয়ের বাসায় আমরা যাব। এখানে আমরা দেখছি যে গেট আটকানো রয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে গেটটি খুলে দিবে। আমরা যাব ভেতরে এবং রিংকু ভাইয়ের সাথে সাক্ষাৎ নেওয়ার চেষ্টা করব। আমরা যেখানে অবস্থান করছি এখানে দেখছি কমিউনিটি ক্লিনিক রয়েছে, প্রাইমারি বিদ্যালয় রয়েছে, পাশাপাশি মাদ্রাসা রয়েছে, হাফেজি মাদ্রাসায়।
সালামু আলাইকুম, ভালো আছেন আন্টি? ভাইয়া বাসায় আছে? কোথায় গেছে?
বাইরে।
বাইরে গেছে। রিংকু ভাই বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালো আছে।
ভালো আছেন। যে দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি শুনছিলাম যে বর্তমানে রিংকু ভাই বাড়িতে নেই, তিনি হয়তো সম্ভবত আত্রায় গিয়েছেন। আমরা তেনার মায়ের সাথে কথা বললাম এবং জানলাম যে রিংকু ভাই আগের তুলনায় এখন বর্তমানে খুবই ভালো আছেন। রিংকু ভাই কি বর্তমানে কি কোনো গান করেন? বর্তমানে
করছে করছে।
মাঝে মধ্যে করে।
মাঝে মধ্যে করে। আমরা যেখানে অবস্থান করছি এটাই সেই আমাদের আত্রাইয়ের সবচাইতে ভালো বাউল যে শিল্পী, তিনার বাসায় আমরা বর্তমানে অবস্থান করছি, রিংকু ভাইয়ের বাসায়। রিংকু ভাইয়ের বাসায় যে এখানে দেখছেন যে বাড়িটাতে আমরা বর্তমানে অবস্থান করছি, এই বাড়ি হচ্ছে সেই রিংকু ভাইয়ের বাড়ি। তো ভাইয়া ভালো আছো? তো রিংকু ভাইয়ের বাসা তোমার বাসা কি একই জায়গায়?
হ্যাঁ,
জি। এ হচ্ছে কেমন লাগে রিংকু ভাইয়ের সাথে কথা বলতে তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগে। বর্তমানে রিংকু ভাইয়ের পরিস্থিতি কেমন চলছে?
খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। কি এখন কি গান বাজনা তিনি ছেড়ে দিয়েছেন না গান বাজনা করেন?
মাঝে মধ্যে করে।
মাঝে মধ্যে গান বাজনা করে, তার মানে আগের তুলনায় এখন বর্তমানে ভালোই আছেন। জি। তো ঠিক যেমনটি ভাই বলছিলেন যে আগের তুলনায় ভাই এখন ভালোই আছেন। আন্টি আসি, সালাম আলাইকুম। তো আমরা যেখানে অবস্থান করছিলাম এটা হচ্ছে যে বড়সাওতা গ্রাম। এই রিংকু ভাইয়ের বাড়ির সামনেই দেখছি আমরা বড়সাওতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1898 সালে স্থাপিত হয়েছিল। এই যে আমরা যে পরিবেশটা দেখছি, এই পরিবেশের পাশে যে এই বাড়িটা হচ্ছে আমাদের সেই শিল্পী রিংকু ভাইয়ের বাসা। এ রিংকু ভাইয়ের গান আপনার কাছে কেমন লাগে?
লাগে, ভালোই লাগে বাবা।
ভালোই লাগে।
হ্যাঁ,
এখনও কি শুনেন মাঝে মাঝে রিংকু ভাইয়ের গান?
না না না, আর শুনে এক বছর শুনে
এক বছর থেকে আর শুনেননি। এখনও কি তিনি গান বাজনা করেন, মাঝে সাঝে কোথাও যান?
না না না, দেখিনি বাবা, না।
দেখেননি?
ও
জি। রিংকু ভাই আপনার কে হন?
আচ্ছা,
ভাতিজা হন। জি। তো আপনাদের গ্রামে যে একটা এত বড় শিল্পী রয়েছে, আপনাদের কাছে কেমন লাগে?
বাড়িতে লাগছে।
ভালোই লাগে।
হুম।
জি। আমাদের ভাগ্যটা প্রসন্ন ছিল না, যে কারণে আমরা রিংকু ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিতে পারলাম না। আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তবে আমরা চেষ্টা করেছিলাম, দূর থেকে এসেছিলাম রিংকু ভাইকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বর্তমানে রিংকু ভাইয়ের পরিস্থিতি কেমন রয়েছে সেটাও জানানোর জন্য এসেছিলাম, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, রিংকু ভাইকে আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত এই জন্য। তবে আমি দেখালাম যে রিংকু ভাইয়ের বর্তমানে বাড়ির পরিস্থিতি কেমন, তিনি কোথায় বসবাস করেন, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং তার গ্রাম যে রয়েছে সেই গ্রামের পরিস্থিতিও আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
তো এই যে দেখছেন যে মেঠো পথ রয়েছে, এই মেঠো পথ এখনও সংস্কারের ব্যবস্থা করা খুবই প্রয়োজন বলে মনে করছি। এখানে সম্ভবত হালকা বৃষ্টি হলেই যে কাদা পানি এগুলো জমে থাকে। আত্রাইয়ের যেই প্রখ্যাত বিখ্যাত একজন শিল্পী রয়েছেন, বাউল শিল্পী, তিনার গ্রামের রাস্তা যদি এই অবস্থা হয় তাহলে অন্যান্য গ্রামের কী অবস্থা হবে? তো যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এগুলা ছোট ছোট যেগুলো গ্রামের রাস্তাঘাট রয়েছে, এগুলা রাস্তাঘাটের প্রতি একটু দৃষ্টি নিক্ষেপ করবেন, যেন এগুলা রাস্তাঘাট একটু সংস্কার করা যায়। তো দর্শক শ্রোতা সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.